আজকে চলে এসেছি প্রপার গড়িয়াহাট এরিয়াতে। আজকে তোমাদের সামনে তুলে ধরবো কিছু কেবিন স্টাইল রেস্টুরেন্ট, যেখানে কিন্তু ওনারা সার্ভ করেন ওনাদের অথেন্টিক কিছু স্ন্যাক্স আইটেম আর অথেন্টিক খাবার দাবার। তো চলো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। তো আজকে কেবিন স্টাইল রেস্টুরেন্টগুলোতে কী কী ট্রাই করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, আর ওখানকার খাবার দাবার টেস্ট কেমন সেটা সমস্ত কিছু রিভিউ তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। তো চলো আজকে ভিডিও স্টার্ট করি। আমি প্রিয়াঙ্কা, তোমরা দেখছো the certified Bong. Welcome to my channel ভেবো না বাস খেয়ে যাও। তো চলো ভিডিওটা স্টার্ট করি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি 90 বছরের পুরনো দাস কেবিনের সামনে। লিটারালি একদম কিন্তু ছিমছাম জায়গা, ছোট্টখাট্ট জায়গার মধ্যে ওনারা কিন্তু সার্ভ করছেন ওনারা অথেন্টিক মোগলাই পরোটা, সঙ্গে তো আছে স্ন্যাক্স আইটেম আর সঙ্গে কিন্তু কষা মাংস আছে। বাট আজকে আমরা কি কি ট্রাই করবো সেটাই হচ্ছে ভাবার বিষয়। ভেতরে যাবো, ভেতরে কিন্তু মারাত্মক ভিড়, আর স্যাটারডে সানডে এখানে লাইন পড়ে যায় লিটারালি। এখন বাজে হচ্ছে ঠিক 4:30, 4:30-র সময় ভিড়টা একটু কম, বাট যত সন্ধে হবে ভিড়টা কিন্তু খুব বাড়ে। মোটামুটি এখন কিন্তু বাজে ঠিক বিকেল 4টে, আর জাস্ট দাস কেবিনের ভিড়টা দেখো, মানুষ এখানে আসছে, খাওয়া দাওয়া করছে। আর এখানকার স্ন্যাক্স আইটেম আর এখানকার সিগনেচার ডিশ কিন্তু বেশ বিখ্যাত। তো আজকে আমরা এখান থেকে কিছু স্ন্যাক্স আইটেম আর কিছু সিগনেচার ডিশ ট্রাই করবো। তো চলো বসি, তারপর তোমাদেরকে সমস্ত কিছু শেয়ার করবো। ফাইনালি কিন্তু নিয়ে নিয়েছি ওনাদের সিগনেচার ডিশ মোগলাই পরোটা, আর সঙ্গে আমি অর্ডার করেছি হচ্ছে আমাদের mutton gravy cutlet. Gravy cutlet আমি কোনোদিন আগে ট্রাই করিনি, ফার্স্ট টাইম ট্রাই করবো। প্রাইসটা তোমাদের ফার্স্টে বলে দিই। মোগলাই পরোটার দাম কিন্তু এখন হচ্ছে 85, আর মাটন গ্রেভি কাটলেট জাস্ট দেখো একদম দুর্দান্ত লাগছে, কোনোদিন ট্রাই করিনি, ফার্স্ট টাইম। এরকম হচ্ছে কাটলেটের সাইজ আর গ্রেভি কেমন টেস্ট হয় কিচ্ছু জানি না। দাম হচ্ছে 100 টাকা। আজকে ফার্স্ট টাইম ট্রাই করবো। তো চলো বেশি দেরি করবো না, আজকে কিন্তু স্যাটারডে আর মারাত্মক ভিড়। মোগলাই পরোটাও একদম কিন্তু বেশ সফট, বাট আমি উপর থেকে দেখাবো, এটা আমার একটুখানি অড লেগেছে, প্রচুর অয়েলি ব্যাপারটা আছে, একটু যদি ভালো করে অয়েল ব্যাপারটা মুছে দিত বেশ ভালো লাগতো। এই হচ্ছে মোগলাই পরোটা, এক একটা পিস মোটামুটি 12 পিস ওনারা করে সার্ভ করেছেন কেটে কেটে। আর মোগলাই পরোটার ভেতরটা দেখো জাস্ট, মানে একদম পেঁয়াজ একদম ডিমে বেশ সফট একটা ব্যাপার আছে, একদম হালকা ক্রিস্পি আর সফটনেস। আর সঙ্গে ওনারা সার্ভ করেছেন খোসা দিয়ে আলুর তরকারি, স্যালাড আর সস। তো চলো খোসা দিয়ে আলুর তরকারি ট্রাই করি। মোগলাই পরোটা নরম আর সঙ্গে আলুর তরকারিটা কিন্তু দুর্দান্ত লাগছে, আর সঙ্গে এরকম পেঁয়াজ আর এরকম সস, সসটা হালকা মিষ্টি মিষ্টি, মানে এটা একদম কিন্তু নর্মাল সসের মতো নয়, পুরো টোটালি আলাদা খেতে, ডিফারেন্ট খেতে। এখানে যে মাটন গ্রেভি কাটলেটটা দেখতে পাচ্ছ, সাইজটা তোমাদের ফার্স্টে দেখেছি, কিন্তু এই যে মাটন গ্রেভি কাটলেটার দাম তো 100 টাকা পড়েছে, এবারে টেস্টের পালা, তো দেখাবো আমি তোমাদের কেটে।
জাস্ট দেখো, আমি হাতে ইউজ করছি। তো গ্রেভিটা তো মানে নর্মাল একটা গ্রেভি দেখতে পাচ্ছি, কোনোদিন ট্রাই করিনি। মাটন কিমাটা কিন্তু বেশ অল্প আছে, খুব একটা যে মাটন কিমা এখানে ইউজ করা যায় সেটা বলবো না। হালকা মাটন কিমা, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দেওয়া হয়েছে। খেতে কেমন, মানে টেস্ট কেমন? যেমন মাটন কাটলেট হয়, আমার মনে হচ্ছে সেই মাটন কাটলেটের জাস্ট গ্রেভির মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, তাই নাম হয়ে গেছে মাটন গ্রেভি কাটলেট। খুব একটা ডিফারেন্স আমার খেতে লাগছে না। যেমন মাটন কাটলেট খেতে হয়, বাইরেটা কোটিংটা একদম মোটা, ক্রিসপিনেসটা হালকা হালকা বোঝা যাচ্ছে, আর সঙ্গে উপর দিয়ে গ্রেভিটা। ওভারঅল কিন্তু আমার মোগলাই পরোটা এখান থেকে বেশি ভালো লেগেছে। আমি তোমাদের বলবো মাটন গ্রেভি কাটলেটটা বাদ দিয়ে তোমরা এখানে অন্য কিছু আইটেম ট্রাই করতে পারো, বাট ঠিক আছে। তো চলো আজকে এবার আস্তে আস্তে খাওয়া দাওয়াটা শেষ করি, তারপর নেক্সট ডেস্টিনেশনে যাওয়া যাক। দাস কেবিনের পর নেক্সট ডেস্টিনেশনে চলেছি, সেটা হচ্ছে campari. Campari কিন্তু ওনাদের স্ন্যাক্স আইটেমের জন্য খুবই বিখ্যাত। এখানে কিন্তু তোমরা একদম রিজনেবল প্রাইসে বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর জাস্ট ভেতরে গেলে এতটা পরিমাণের ভিড়, সেটা তোমরা আন্দাজ করে দিতে পারো যে এখানে খাবারের টেস্ট কেমন। গড়িয়াহাট এরিয়াতে campari কিন্তু কেবিন রেস্টুরেন্টগুলোর মধ্যে একটা অন্যতম জায়গা। দেখতে পাচ্ছ ভিড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ বিকেল হয়ে গেছে, আর ভিড় কিন্তু ভালোই আছে। আর সবাই কিন্তু এখানে এসে খাবার অর্ডার করছে, কেউ কেউ বাইরে নিয়ে গেছে। আর ওই দিকে হচ্ছে, উল্টো দিকে হচ্ছে মেনু, আর ওখানেই হচ্ছে সার্ভিং কাউন্টার, মানে তোমরা যে খাবারটা সার্ভ করবে সেখানে তোমাদের সার্ভ করে দেওয়া হবে। আর এখানে নিয়ে এসে তোমাদেরকে ট্রাই করতে হবে ওনাদের অথেন্টিক কিছু কিছু আইটেম। তো নিয়ে নিয়েছি কিন্তু একদম campari থেকে চিকেন ব্রেস্ট ফ্রাই, যে সাইজটা ঠিক হচ্ছে এরকম, আর সঙ্গে ওনারা সার্ভ করেছেন স্যালাড আর কাসন্তি। আর তোমাদের দেখাবো এই ঠিক 4:30টার সময় ভিড়টা দেখো, পুরো দোকান কিন্তু মারাত্মক লেভেলের ভিড়, পুরো দোকান প্যাকড আপ যাকে বলে। পাবদা সাইজের একটা চিকেনের ব্রেস্ট কাটলেট। এবার ভাঙবো, দেখবো ভেতরের চিকেনটা কতটা পরিমাণ আছে। জাস্ট দেখো পুরো চিকেনের স্টাফিংসটা কিন্তু একদম ভর্তি, আর হালকা একটু জুসিনেস আছে, বাইরে থেকে কিন্তু কোটিংটা ক্রিসপি। ও দেখো জুসিনেস, দেখো চিকেনটা কিন্তু ভেতর থেকে খুব সফট, আর কাসন্দি দিয়ে খেতে কিন্তু I think ভালো লাগবে। বাইরে থেকে ক্রিসপি আর ভেতর থেকে হালকা জুসি, দুর্দান্ত। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ আজকে ভিডিওটা খুবই ছোট ছিল আর খুবই ছোটোর মধ্যে আজকে তোমাদের দুটো কেবিন আমি তুলে ধরতে পারি। যদি তোমাদের এরকম ধরনের ভিডিও চাই তাহলে সেটা আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি আরো এখানকার কিছু কেবিন তোমাদের সামনে তুলে ধরবো। এবার হচ্ছে তোমাদের লোকেশনটা বলি, তোমরা যদি গড়িয়াহাটের চার মাথার মোড়টা যাও সেখানে তোমরা পেয়ে যাবে দাস কেবিন, আর গড়িয়াহাটের মোড় থেকে একটু এগিয়ে এসে রমণী চ্যাটার্জি রোডে ঠিক একটু ভেতরে ঢুকে তোমরা পেয়ে যাবে campari. এইসব কেবিনগুলো তোমরা কিন্তু এই বিভিন্ন ধরনের খাবার ট্রাই করতে পারবে। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।